এসএসসি পরীক্ষা 2024-এর ব্যবসায় উদ্যোগ সুপার সাজেশন আমরা দিব। তোমাদের সর্বমোট 6টা কি 7টা অধ্যায় পড়ার জন্য আমরা বলবো। তোমাদের পরীক্ষা 5 মার্চ, একদিনে কিভাবে তোমরা শেষ করবা সেটাও বলবো। বহু নির্বাচনী 30টা এমসিকিউ কই থেকে আসবে, কেমন কি করবা, সব কিছু আলোচনা করবো এই ভিডিওতে। মূলত তোমাদের ব্যবসা উদ্যোগ অনেকেই খুব ইজিলি নাও, মনে করো সবই লিখতে পারো, শুধু ব্যবসা নিয়ে তো আমি তো কেনা বেচা কতই করি, কিন্তু দেখো আসলে তুমি যা করো আর বইতে যা লেখা আছে সেটা এক না। সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা অনেকে জানোই না লিখতে। দেখা যায় যে তুমি এমন কিছু পড়ে যাও সেটা লিখতে পারো না, এবং পরবর্তীতে গিয়ে দেখা যায় যে একটা এমসি একটা সিকিউ হয়তো বা 10 মিনিটের একটা 10 মিনিটও তুমি ঠিক করে লিখতে পারো না, কারণ সেই জিনিসটা জানা যায় না। সো চেষ্টা করো একটু ভালো করে পড়ার, এবং আমরা কথা বলবো সেই অধ্যায়গুলো, যে অধ্যায়গুলো তুমি পড়লে 100% সিকিউটা কমন পাবা। চলো আমরা শুরু করি। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখতে একদম ভুলো না। তোমাদের এখানে কয়টা অধ্যায় আছে দেখতে পাচ্ছ, 10টা অধ্যায়, এখান থেকে প্রশ্ন আসবে। তো এখানে তোমাদের আগে একটু মানবন্টন বলি, 70 নম্বর এক্সাম, 23-এ পাস যেটা সিকিউ, আর এমসিকিউ 30-এ 10-এ পাস। সো একটু ভালো করে পড়বা যাতে করে পাস মার্কটাকে কনফার্ম করো, তারপরে বাকি বিষয়গুলোর প্রতি নজর দিবা। তো এখানে অধ্যায়গুলো নিয়ে আমরা কথা বলি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ব্যবসা পরিচিতি, ব্যবসা উদ্যোগ, উদ্যোক্তা, আত্মকর্মসংস্থান, মালিকানা ভিত্তিতে ব্যবসা, ব্যবসা আইনগত দিক, ব্যবসা পরিকল্পনা, বাংলাদেশ শিল্প, বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, বিপণন, ব্যবসা উদ্যোগ উন্নয়নের সহায়ক সেবা, ব্যবসা নৈতিক ও সামাজিক দায়িত্ব, সফল উদ্যোক্তার জীবনী থেকে শিক্ষণীয়। তো এখানে একটা কথা তোমাদেরকে বলি, তোমরা যখনই ব্যবসা উদ্যোগ বলতে বুঝো তখন তোমরা এই বইয়ে ব্যবসায় উদ্যোগ এবং উদ্যোক্তা এবং বিপণন কি বুঝো। বিপণন মানে ক্রয় বিক্রয়, এটাকে বলা হয় বিপণন, আর তোমরা বা বাজারজাতকরণ বলে। আর তোমরা বুঝো যে উদ্যোক্তা মানে উদ্যোগ গ্রহণ করছে আর ক্রয় বিক্রয় করবো। বাট এটা বাদেও কিন্তু পুরো বইতে অনেক কাহিনী আছে। সো তোমাদেরকে সে বিষয়গুলো বুঝতে হবে। যত ভালো বুঝবা তত ভালো সুন্দরভাবে পরীক্ষা লিখতে পারবে, এই জিনিসটা মাথায় রাখো। আর এটা কিন্তু শেষ নয়, সামনে যখন তোমরা কলেজে উঠবে তখন কিন্তু ব্যবসা এই বইটা আরও অ্যাডভান্স রূপ পাবা, যেটার নাম হচ্ছে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা। তো আমরা সেদিকে না যাই, আমরা আপাতত দেখি যে তোমরা এখানে কোন কোন অধ্যায়গুলো পড়তে পারো, কোন কোন অধ্যায়গুলো তোমাদের জন্য বেশি বেশি গুরুত্বপূর্ণ। প্রথমত কথা বলি ব্যবসায় পরিচিতি। এই অধ্যায়টা আমার কাছে অতটা গুরুত্বপূর্ণ মনে হয় না, এখান থেকে কোনো কোশ্চেন তোমরা পাবা না আশা করি। মানে পাবা না বলতে কি, তারা করে না ব্যবসা পরিচিতি থেকে, হয়তো এমসিকিউ পাবা তুমি, কিন্তু এখান থেকে সিকিউটা খুবই কম করে। ব্যবসা উদ্যোগ এবং উদ্যোক্তা, এটা খুবই সুন্দর একটা অধ্যায়, এখান থেকে তোমরা একটা সিকিউ পাবা, একটা সিকিউ তোমরা পাবা। এখানে উদ্যোক্তাটা একটু ভালো করে তোমরা দেখে যাবা, যেহেতু এখানে ব্যবসা উদ্যোক্তা নিয়ে মূলত উদ্যোগ বা উদ্যোক্তা নিয়ে বেশি কথা বলবে এখানে তারা, তো এটা দেখে যাবা। আত্মকর্মসংস্থান, এখান থেকে তোমরা একটা সিকিউ পাবা, একটা সিকিউ তোমরা এখান থেকেও পরীক্ষায় পাবা। তো একটু ভালো করে তোমরা আত্মকর্মসংস্থানটা দেখে যাবা। মালিকানা ভিত্তিতে ব্যবসা, এটা একটু ভালো করে দেখে যাবা। এখন এখানে কয়েক ধরনের মালিকানা ভিত্তিক ব্যবসা রয়েছে, দেখবা বিগত সালে কোন প্রশ্নটা এসেছে। এখানে একটা কথা আমি বলে রাখি, বিগত সালে কিন্তু এই যে দেখতে পাচ্ছ লাল লাল চিহ্ন, এই অধ্যায়গুলো কিন্তু বিগত সালে এসেছিল, এবং এই যে 8, 9 এবং 11 অধ্যায়, এগুলো বিগত সালে সিলেবাসে ছিল এবং তার আগের বছর সিলেবাসে ছিল। অর্থাৎ 2000, আমি যদি কথা বলি 2023 এবং 2022 সালের এই দুই বছর, ঠিক আছে, এই দুই বছর তোমাদের এই অধ্যায়গুলো থেকে কোশ্চেন এসেছে যেগুলো লাল দেখতে পাচ্ছ। সেই অধ্যায়গুলো এবছর তুলনামূলক গুরুত্ব কম এবং বিগত সালে যদি তোমার মালিকানা ভিত্তিতে ব্যবসা দেখা যায় যে তোমার এখানে এক মালিকানা আসছে বা এখানে তোমার অংশীদারি ব্যবসা আসছে, তখন এবছর হয়তো বা অন্যটা আসবে। একটু বা একটু বিগত সালের প্রশ্নটা অ্যানালাইসিস করবা। ব্যবসা আইনগত দিক এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। তবে এখানে আমি তোমাদেরকে বলে দিব কোনগুলো তোমাদের জন্য সহজ হবে। সহজ অধ্যায়গুলো পড়লেই হবে, বেশি কঠিন অধ্যায় পড়া দরকার নেই। ব্যবসা পরিকল্পনা থেকে তোমরা একটা পাবা, এটা শিওর থাকো। তারপর হচ্ছে বাংলাদেশের শিল্প, এটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, এখান থেকে তোমরা একটা পাবা। বিপণন থেকে তোমরা একটা পাবা। ব্যবসায় উদ্যোগ এবং উদ্যোগ উন্নয়নের সহায়ক সেবা, এখান থেকে তোমরা একটা পাবা। ব্যবসায় নৈতিক এবং সামাজিক দায়িত্ব, এখান থেকে তোমরা একটা পাবা। তার সাথে সফল উদ্যোক্তার জীবনী থেকে শিক্ষণীয়, এখান থেকে তোমরা একটা পাবা। তো এখান থেকে যে 11টা অধ্যায় থেকে তোমরা 11টা কোশ্চেন পাবা, শুধুমাত্র ব্যবসা পরিচিত অধ্যায় বাদ যাবে, মানে প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের অন এভারেজ কোশ্চেন থাকবে। এখন যদি বলো ভাই সবচেয়ে সহজ অধ্যায় কোনগুলো, আমি তোমাদেরকে একদম সহজ সহজ তোমাদেরকে 6 থেকে 7টা অধ্যায় বলি, কারণ যেহেতু প্রত্যেকটা অধ্যায় থেকে কোশ্চেন আসবে, সো তোমার 12টা অধ্যায় পড়ার দরকার নাই, তুমি মাত্র 7টা অধ্যায় পড়বা। অফকোর্স তুমি ব্যবসা উদ্যোগ এবং উদ্যোক্তারা ভালো করে পড়ে যাবা, আত্মকর্মসংস্থানটা পড়ে যাবা, খুবই সুইট এবং খুবই সহজ একটা অধ্যায়। মালিকানা ভিত্তিতে ব্যবসাটা দেখে যাবা। এখানে মালিকানা ভিত্তিক ব্যবসা যদি আমরা কথা বলি, খুব বেশি না, আমার যতটুকু মনে হয় যে এখানে হয়তো সর্বোচ্চ তারা যদি করে মালিকানা ভিত্তিতে, এখানে এক মালিকানা এবং বহু মালিকানা নিয়ে কথা বলা হয়েছে, মানে অংশীদারি ব্যবসা নিয়ে, তো তোমরা সেগুলো দেখে গেলে এনাফ। ব্যবসা আইনগত দিক দেখা দরকার নেই, কারণ আইনগত ব্যাপারটা হচ্ছে অনেকেই পারফেক্টলি এক্সপ্লেন করতে পারবে না। যদি পারফেক্টলি এক্সপ্লেন করতে না পারো শিক্ষক কিন্তু সেখানে তোমাকে 10 মার্ক দিবে না বা 8-9 দিবে না। ব্যবসা পরিকল্পনা তোমরা দেখে যেতে পারো, এটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের শিল্পটা দেখে যেতে পারো, বিপণন দেখে যেতে পারো। বিপণনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জিনিসটা ইম্পর্টেন্ট। তো দেখা যায় এখানে কিন্তু অলরেডি তোমাদের প্রায় 6টাতে হয়ে গেছে, আর একটাতে পড়তে চাইলে আমি এখানে বলবো সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষণীয়, এটা পড়ো, কারণ এটা তোমাদের জন্য অনেক এক্সপার্ট এবং যেহেতু গল্প আকারে তোমরা চাইলে একটু ঘুরে পেঁচাইয়া একটু বড় সড়ো লিখতে পারবা এবং সুন্দরভাবে উপস্থাপন করতে পারবা। তো কী দাঁড়ালো, জাস্ট তুমি এই 7টা অধ্যায় পড়ো, নবম, তারপর হচ্ছে তোমার 12 10, এরপর রয়েছে ষষ্ঠ, সপ্তম, তারপর রয়েছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এগুলো থেকে প্রতিটা থেকে কোশ্চেন আসবে এবং তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আমি মনে করছি। তোমরা শুধুমাত্র এই 7টা অধ্যায় ভালো করে পড়ে যাও এবং কনফিডেন্ট থাকো, তাহলেই হবে। কিন্তু 7টাতে শুধু সিকিউর জন্য, এমসিকিউর জন্য না। এমসিকিউ কিন্তু তোমাদের পুরো 12টা থেকে কোশ্চেন আসবে। সো 12টা থেকে কোশ্চেন আসবে করে তোমরা জানো 30টা কোশ্চেন আসবে। সেক্ষেত্রে অন অ্যাভারেজ প্রত্যেকটা অধ্যায় থেকে 2টা কোশ্চেন তোমরা পাবাই এবং কোনো অধ্যায় আছে যেখান থেকে 3টা পাবা। যেমন এই যে নিচের দিকে যে অধ্যায়গুলো রয়েছে এখান থেকে তোমরা 3টা করে এমসিকিউ পাবা। আমরা যদি এমসিকিউ সাজেশন নিয়ে কথা বলি, তোমার কাছে 12টা অধ্যায় রয়েছে, চেষ্টা করো অন্ততপক্ষে 250টা করে এমসিকিউ সলভ করার জন্য। 250 না পারলে তোমাকে 200 এমসিকিউ প্রত্যেকটা বইয়ে শেষ করবা, তাহলে দেখা যায় হয়তো 2400 এমসিকিউ তোমাকে করতে হবে।
পড়তে হবে। এবং এর মধ্যে কিন্তু অবশ্যই 200-র মধ্যে তোমার এখানে বিগত সালের প্রশ্ন থাকতে পারে, টেস্ট পেপার থাকতে পারে, মডেল টেস্ট, যেভাবে হোক সলভ করো, 200 এমসিকিউ সলভ করা তোমাদের জন্য জরুরি, তাহলেই তোমার 30টা এমসিকিউ কমন পড়বে। এবং তার সাথে 2023 এবং 22 সালের প্রশ্ন সলভ করবে, বিশেষ করে 2020, 19, 18, কারণ এই যে তিনটা বোর্ড দেখতে পাচ্ছ, এই তিনটা বোর্ড কিন্তু পুরো বইয়ের উপরে পরীক্ষা হয়েছে, যার কারণে এই সময় এমসিকিউগুলো অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু 2022-23-এ শুধুমাত্র তোমরা এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন এসেছে, যেগুলো লাল লাল দেখতে পাচ্ছ, সো বাকি অধ্যায় থেকে প্রশ্ন আসে নাই। সো এই জায়গায় তোমরা অবশ্যই 22-23 সলভ করে যাবা, কিন্তু 20, 19, 18 একটু ভালো করে তোমরা দেখে যাবার চেষ্টা করবে অনেক ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, শোনো, বিগত সালের উপরে চেষ্টা করবো পরীক্ষা দেওয়ার জন্য। তুমি অধ্যায়ভিত্তিক প্রস্তুতি নিবা, দেখবো অধ্যায়ভিত্তিক যখন পড়বো তখন অনেকগুলো বিগত সালের প্রশ্ন এসে পড়বে, সো প্যারা হবে না। কিন্তু চেষ্টা করবে বিগত সালের প্রশ্নের উপরে তোমরা চেষ্টা করবে একটু হলেও যেন সেটাও এক্সাম দেওয়ার। দেন আমরা এবার শুরুর দিকে একটা কথা বলছিলাম যে আমরা তোমাদের কীভাবে কী পড়বো সেটা নিয়ে একটু কথা বলি। নর্মালি তোমাকে অধ্যায় পড়তে হবে 60টা, তুমি সেভাবে টার্গেট নিয়ে পড়বা। তুমি চিন্তা করবা যে রাত্রেবেলা অন্ততপক্ষে 3টা অধ্যায় পড়ার, কারণ রাত্রেবেলা 3টা অধ্যায় কেন, তুমি চাইলে 4টা অধ্যায় পড়তে পারবা, তবে 3টা অধ্যায় পড়বা, 3টা অধ্যায় প্রথম 3টা অধ্যায় পড়বা, এই যে ব্যবসা উদ্যোগ, আত্মকর্মসংস্থান, মালিকানা ভিত্তিক ব্যবসা এবং 3টা সিকিউটা পড়ে ফেলবা। আমি আবারও বলছি, বেশি খাইতে যাবা না, তুমি লাগলে কম খাবা কিন্তু একটু ভালো করে খাবা, কেমন? খাইয়ে খাইয়ে অল্প অল্প খাবা, তারপর আবার হাড়ের সাথে অনেক কিছু লাগিয়ে থাকবে, তা তো হয় না। তো কী করবা এখানে, তুমি যখন রাতে পড়বা 3টা অধ্যায় ভালো করে তুমি পড়বা, তার সাথে এমসিকিউটা পড়ে ফেলবা, 3টা অধ্যায় পরে ঘুম দিবা, সকালবেলা উঠে আরও 3টা অধ্যায় পড়বা, একদম ওই আবার শুরু করবা শেষে 3টা অধ্যায়, যে 3টা অধ্যায় ব্যবসা পরিকল্পনা, বাংলাদেশের শিল্প, বিপণন, এই 3টা অধ্যায় পড়ো এবং এই 3টা অধ্যায় সকালবেলা ভালো করে এমসিকিউ পড়ে শেষ করবা। তারপর থাকে কি বিকালবেলা, বিকালবেলা একটা অধ্যায় লাগলে পড়ো, বিকালবেলা তাড়াতাড়ি করে একটা অধ্যায় পড়ে শেষ করে, তার মানে কি বিকালে দেখা যায় অর্ধেক বিকেলের মধ্যে 4টা 5টার মধ্যে তোমার পুরো বই একবার শেষ সিকিউটা। তারপর শুরু করো রাত পর্যন্ত এমসিকিউ পড়া। তাহলে তুমি 7টা অধ্যায় পড়তেছো সিকিউ আর এমসিকিউ শেষ করছো সিকিউ এমসিকিউ বিকেল পর্যন্ত, তাহলে রাত্রেবেলা থাকে কি, রাত্রেবেলা থাকে তোমার আরও প্রায় এখানে 3 2 5, 5টা অধ্যায়ের এমসিকিউ থাকে। তো এই যেমন ব্যবসা পরিচিতি, ব্যবসা আইনগত দিক, ব্যবসা প্রতিষ্ঠান, এই যে এমসিকিউগুলো আছে এই এমসিকিউগুলো সলভ করবা রাত্রেবেলা। রাত্রেবেলা যখন এমসিকিউ 5টা অধ্যায় পড়বা, আশা করি পুরো রাত লাগবে না তোমার, মোটামুটি ঘন্টা 2-3 পড়লেই হয়ে যাবে। তারপর যদি সময় পাও তারপর আবার ওই যে গত রাত থেকে যা পড়ছিল সেটা আরেকবার রিভিশন দিবা, রিভিশন দিয়ে তারপর ঘুমাতে যাবা, সকালবেলা উঠে পরীক্ষা দিতে যাবা, লাগলে দুই একটা বোর্ড সলভ করলা, না করলে না করলা। বাট প্রস্তুত যেটা হইতে হবে সৃজনশীল তোমার বিকেলের মধ্যে শেষ করতে হবে, এই যে রাত এবং বিকেলের মধ্যে, আর পর শেষের দিন রাতে এসে এমসিকিউগুলো সলভ করে পরীক্ষা দিতে যাবা। আশা করি বুঝতে পারছো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।